শেরপুর জেলা বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পূর্বে 1829 সাল থেকে 2015 সাল পর্যন্ত এটি ঢাকা বিভাগে অন্তর্ভুক্ত ছিল। শেরপুর জেলার আয়তন 1363.76 বর্গ কিলোমিটার। শেরপুর জেলার পূর্বে ময়মনসিংহ জেলার জামালপুর মহকুমার একটি থানা ছিল। 1984 সালের 22 ফেব্রুয়ারি এটিকে জেলায় উন্নতি করা হয়। শেরপুর শহর দেশের রাজধানী ঢাকা থেকে 183 কিলোমিটার উত্তরে অবস্থিত। এই জেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে ময়মনসিংহ ও জামালপুর জেলা। শেরপুর অঞ্চল প্রাচীনকালে কামরূপা রাজ্যের অংশ ছিল। মুঘল সম্রাট আকবরের শাসনামলে এই এলাকা দশকাহনিয়া বাজু নামে পরিচিত ছিল। পূর্বে শেরপুরে যেতে ব্রহ্মপুত্র নদ খেয়া পাড়ি দিতে হতো। খেয়া পারাপারের জন্য দশকাহনিয়া কড়ি নির্ধারিত ছিল বলে এই এলাকায় দশকাহনিয়া নামে পরিচিত লাভ করে। শেরপুরের কিছু দর্শনীয় স্থানসমূহ: গজনি অবকাশ, মধুটিলা ইকো পার্ক, 2.75 আলী জমিদার বাড়ি, নয়ানী জমিদার বাড়ি এবং আপনি ঘুরে আসতে পারেন পানিহাটা তারানি পাহাড়। এছাড়াও আপনি কিন্তু রাজার পাহাড় এবং কি শেরপুরের ঐতিহ্যবাহী মায়ের সাহেবা জামে মসজিদেও ঘুরে আসতে পারেন। তাছাড়া রয়েছে ঘাগড়া লস্কর এবং কি শের আলী গাজী মাজার। এছাড়াও রয়েছে নয়ানী বাজার নাট মন্দির। এছাড়াও ঘুরে আসতে পারেন নালিতাবাড়ির rubber dam, Chukulupi children's park এবং অর্কিড পর্যটন কেন্দ্র। এছাড়াও রয়েছে বেড় শিমুল গাছ এবং বনরানী ফরেস্ট রিসোর্ট। 1971 সালের স্বাধীনতা যুদ্ধে শেরপুর 11 নং সেক্টরের অধীনে ছিল। সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে ভাওয়ালের গাজী ঈসা খানের বংশধর থেকে দশকাহনিয়া এলাকা দখল করে নেয়। দশকাহনিয়া পরগনা পরবর্তীতে গাজী বংশের শেষ জমিদার শের আলী গাজীর নাম অনুসারে শেরপুরের নামে নামকরণ করা হয়। এ জেলার বার্ষিক গড় তাপমাত্রা সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 33.3 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও এ জেলার বার্ষিক বৃষ্টিপাত হচ্ছে 2174 মিলিমিটার পর্যন্ত। শেরপুর জেলায় 5টি উপজেলা, 4টি পৌরসভা, 52টি ইউনিয়ন এবং 458টি মৌজা এবং 678টি গ্রাম ও 3টি সংসদীয় আসন নিয়ে এ জেলা গঠিত।
শেরপুর জেলার মোট জনসংখ্যা 26,36,162 জন। জাতীয় পুষ্টি জরিপ অনুসারে মোট খানার সংখ্যা 3,72,964টি। এ জেলার প্রধান ফসল হচ্ছে ধান, পাট, গম, সরিষা, আলু, বাদাম এবং কি আখ। এছাড়াও তরকারি এই জেলার প্রধান ফসল। মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন অনুসারে এখানে রয়েছে বাধ্যভূমি, আহমদনগর, ঝিনাইগাতি, ঝাউগড়া, শেরপুর, বিধবাপল্লী, সোহাগপুর, নালিতাবাড়ি। বর্তমানে শেরপুর জেলার উত্তর সীমান্তে গারো পাহাড় ও তার পার্শ্ববর্তী সমতল এলাকায় গারো, হাজং, কুচ, ডালু, বানাই এবং রাজবংশী ইত্যাদি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ শত বছর ধরে বসবাস করে আসছেন। এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকজন কুচ ভাষা, গারো ভাষা প্রভৃতি নিজস্ব ভাষায় কথা বলে। বন্ধুরা, শেরপুর জেলাটি আপনার কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আপনি অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং কি আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে প্রতিদিন নিত্য নতুন জেলা সম্পর্কে আপনি জেনে নিতে পারবেন এবং কি আপনি বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কেও জেনে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে এরকম ভিডিও আরও পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।